রবীন্দ্রনাথ না বিঠোভেন?
রবীন্দ্রনাথ।
জানতাম।
কিভাবে? না মানে আপনার সঙ্গে এটা আমার ফার্স্ট কনভারসেশন, সবেমাত্র কথা বলা শুরু হলো আর এরই মধ্যে জেনে গেলেন।
আরে ম্যাম, প্রোফাইলে আপনার নাম দেখে বুঝলাম রবি দাদুর নষ্টনীড়ের মুখ্য চরিত্র আপনি। যার ক্রিয়েশন আপনি তাকেই যদি বেছে না নেন তাহলে কি চলে?
সে তো বটেই, তবে চারুলতা নাম মানেই যে রবীন্দ্রনাথকে বেছে নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। ওকে ভালো লাগার অনেক কারণ আছে।
ব্যাস, এইটুকুই কথা হয়েছিল ওদের প্রথম দিন। বন্ধুদের পাল্লায় পড়ে কিছুটা বাধ্য হয়েই কিন্তু ডেটিং অ্যাপ ব্যবহার করা শুরু করেছিল চারুলতা। এই এক বছর ধরে বহু সোয়াইপ লেফট সোয়াইপ রাইট করেও কাউকেই এখনো মনে ধরেনি সেভাবে। এক একটা ছেলে এক এক ধরনের স্পিসিস, নিজেদের নানানভাবে ক্রিপ প্রমাণ করতে কেউই কিন্তু বাদ রাখেনি। অনেকদিন ধরে ভেবে ভেবে ফাইনালি যখন অ্যাপটা আনইনস্টল করতে যাবে, এমন সময় হঠাৎ একটা টেক্সট পেয়ে সেটা আর করতে পারেনি চারুলতা। এতদিন ধরে যার টেক্সটের অপেক্ষায় ছিল সে অবশেষে টেক্সট করেছে, মেঘ চ্যাটার্জি। দু মাস আগে এইভাবেই সোয়াইপ করতে করতে এই ছেলেটার প্রোফাইল বেশ মন কেড়েছিল চারুলতার। দেখেই কেন জানি না মনে হয়েছিল ইস লড়কে মে কুছ তো বাত হ্যায়। সঙ্গে সঙ্গে রাইট সোয়াইপ। কিন্তু দেখতে দেখতে দু মাস গড়িয়ে গেছে, না হয়েছে ম্যাচ, না এসেছে টেক্সট। এই এক জ্বালা এই অ্যাপে, ম্যাচ না হওয়া অবধি টেক্সটই করা যায় না। সে যাই হোক, ভগবানের অশেষ কৃপা যে আনইনস্টল করার আগেই শুভ কাজটা সম্পন্ন হয়ে গেছে। সেদিন যথেষ্ট ব্যস্ত থাকার কারণেই আর টেক্সট দেখার সুযোগ হয়ে ওঠেনি চারুলতার, কিন্তু মন সারাদিন ফোনের দিকেই ছিল। রাতে যখন সব কাজ করে ফ্রি হয়ে ফোনটা নিয়ে বসে, তখন দেখে আর কোনো টেক্সট আসেনি মেঘের। এ কি সিন জোন করে রেখেছে যে? চারুলতা মনে মনে বেশ দুঃখ পেল। মাথায় হাজারটা প্রশ্ন ঘুরতে লাগলো। তাহলে কি মেঘের ওকে পছন্দ হয়নি, বা কোনোভাবে কি উনি অফেন্ডেড হয়েছেন? আচ্ছা, যদি আর কথা না হয়? এত কিছু ভাবতে ভাবতে সেই রাতে আর ঠিক করে ঘুমই হলো না চারুলতার।
গুড মর্নিং। সরি কাল রিপ্লাই না দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি খুব বিজি হয়ে পড়েছিলাম কাজের চাপে, তাই আর সময় হয়ে ওঠেনি। Please don't mind.
Finally he replied. ঘুম থেকে উঠেই এত ভালো জিনিস হবে সেটা এক্সপেক্ট করতে পারেনি চারুলতা। মনের মধ্যে হওয়া উত্তেজনাটা চেপে রেখে রিপ্লাই দেয় ও।
আরে না না, it's totally fine.
না অ্যাকচুয়ালি আজকাল এই সিন জোন হয়ে থাকা নিয়ে মানুষের মনে নানান রকম জিনিস চলতে থাকে তো, তাই আর কি।
হুম, তা কিছুটা ঠিক।
আপনার ক্ষেত্রেও তাই হয়েছে বুঝি?
ইস, ধরা পড়ে গেলাম নাকি? ছেলেটা সব কিছু বুঝে ফেলে। না, এবার একটু সবকিছুই ভেবে ভেবে বলতে হবে দেখছি। এ বাবা, না না, আপনাকে তো চিনিই না, তাই আপনার রিপ্লাই আসার এক্সপেকটেশনটাও ছিল না।
সো আপনার ব্যাপারে কিছু বলুন, কি করেন আপনি?
আমার ফার্স্ট ইয়ার বিবিএ।
ও বাবা, আপনি তো আমার চেয়ে একটু বেশি ছোট দেখছি।
কেন, আপনি কি করেন? Also what's your age?
আমি টোয়েন্টি নাইন প্লাস, একটা IT কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছি, আর নিজের একটা স্টার্ট আপ শুরু করেছি।
You are ten years older than me.
হ্যাঁ, সেটা বুঝতেই পারছি।
বাট বয়সটা ঠিক ম্যাটার করে না।
চিন্তা নেই, বোন বানাবো না।
কি লজ্জা, কি লজ্জা, আবারও বুঝে গেল কি করে। তবে আর যাই হোক, এতটা এজ ডিফারেন্স দেখেও যে ছেলেটা পিছু পা হয়নি এটা ভেবে খুব খুশি হলো চারুলতা। প্রসঙ্গটা এড়িয়েই গেল, কারণ এইভাবে বারবার প্রথমেই সব বুঝতে দেওয়া চলবে না।
তা কিসের স্টার্ট আপ আপনার?
এই খাবার দাবারের।
জম্পেশ ব্যাপার যে, তাহলে আপনার রান্না কিন্তু একদিন খেতেই হচ্ছে।
কবে খেতে চাও বলো? সরি, তুমি করেই বললাম, কারণ তুমি অনেকটাই ছোট আমার থেকে।
নো প্রবলেম, আর যেদিন আপনার ইচ্ছে।
এই উইকেন্ডে টাইম অ্যান্ড প্লেস তোমাকে জানিয়ে দেবো।
ওকে,
আরে এ তো মেঘ না চাইতেই বৃষ্টি, না মানে মেঘকেই ধীরে ধীরে চাইছে চারুলতা। কিন্তু ও নিজেই যে এভাবে দেখা করার সুযোগ দিয়ে জীবনে আনন্দের বর্ষণ এনে দেবে সেটা ভাবতেও পারেনি চারুলতা। প্রথম ডেটের দিন অবশেষে এসে হাজির। দুজনের পেটে অজস্র প্রজাপতি কিলবিল করে বেড়াচ্ছে। প্রথম দিকে দুজনেই যথেষ্ট ইতস্তত বোধ করছিল কথা বলতে, তবে খানিকক্ষণ পর থেকে মেঘ যথেষ্ট স্পোর্টিংলি সবটা ম্যানেজ করে নিয়েছে। কিন্তু চারুলতা ভীষণ নার্ভাস আর কনসিয়াস হয়েছিল পুরোটা সময়। বইপাড়াতে মিট করে ওখানে খানিকটা সময় কাটায় ওরা। মেঘের সঙ্গে এতক্ষণে যতটুকু সময় কাটিয়েছে চারুলতা, ততটুকুতেই বোঝা গেছে যে মেঘ ভীষণ বই ভালোবাসে। তাই সঠিক জায়গায় এসে সঠিক উপহারটা দিয়েই ফেলে ও। মেঘ একটু সংকোচ বোধ করলেও বেশ খুশি মনেই গ্রহণ করে চারুলতার উপহার করা বই। সেই সময়।
নিন, এটা আপনার জন্য।
আরে মানে এসবের আবার।
কি হলো, ধরুন। কলেজ স্ট্রিটে এসে বই নেবেন না, সেটা কখন হতে পারে না। কি হলো, ধরুন।
বেশ, নিলাম, thank you. আচ্ছা, এবার কিন্তু বইপাড়ার আরেকটা স্পেশালিটি আমাদের হাতছানি দিয়ে ডাকছে। চলুন ম্যাডাম, কেসার মালাই।
এই চত্বরের ফেমাস দোকানের কেসর মালাই খেয়ে ওখান থেকে মেঘ আর চারুলতা সোজা চলে যায় হাতিবাগানে। ঘুরে ঘুরে সব দোকান দেখতে দেখতে হঠাৎ চারুলতার একটা ঝুমকো বেশ পছন্দ হয়ে যায়। তবে ব্যাগে তখন কম টাকা থাকায় আর কেনার সাহস করে উঠতে পারেনি ও। মেঘ আবারও সবটা বুঝে গিয়ে ওই ঝুমকোটাই চারুলতাকে উপহার দেয়। সেদিনের পর থেকে মাঝে মধ্যেই বেরিয়ে পড়ে ওরা। কখনো চারুলতা কলেজ ডুব মেরে মেঘের সাথে দেখা করতে ওর অফিসের কাছে চলে যায়, বা কখনো মেঘের চাপ কম থাকলে সব কাজ আগেই শেষ করে নিয়ে চারুলতার কলেজের কাছে চলে আসে। কখন আপনি থেকে তুমি বলা শুরু করেছে চারুলতা, আর মেঘ কখন যে চারুলতা নামটা ক্রপ করে চারু করে দিয়েছে তা দুজনের
হ্যাঁ, কোথায় তুই?
হ্যাঁ, এই তো কলেজ গেটের বাইরে।
কেউই বুঝে উঠতে পারেনি।
তুমি?
ক্রমশ বন্ধুত্ব বেড়ে কিছু মাস ঘুরতে না ঘুরতেই প্রেম আর একে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি, আসছি, দাঁড়া।
আচ্ছা তাই?
অপরকে ভালোবেসে ফেলা। কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত রেখে সব কিছু পেরিয়ে কাটিয়ে দিয়েছে সাত সাতটা
আচ্ছা শোনো না, শুয়ে পড়ো এবার, অনেক রাত হয়ে গেছে। Good night.
হুম, গুড নাইট।
বছর।
শোন না চারু, আমাকে কাল একটু ডেকে দিস তো সকাল সকাল, পিপিটিটা বানাতে হবে। চারু,
হুম, বলো।
এরকম টার্ন অফ হয়ে আছিস কেন?
কই না তো,
দেখ, তোর এই র্যান্ডম মুড সুইংসগুলো আমি চিনি, তাই কি হয়েছে বল।
I am absolutely fine, কিছু হয়নি,
বলবি কি?
কিছুই হয়নি। কি বলবো,
কি হয়েছে বল, বেশি কথা না বাড়িয়ে।
ঠিক আছি বললাম তো।
চারু বল।
তুমি জানো যে আমার কালকে একটা বড় প্রেজেন্টেশন আছে, অনেক বড় একটা কোম্পানি।
হ্যাঁ, সে তো ভালো করেই জানি, এটার ওপর তোর ক্যারিয়ারের অনেক কিছুই ডিপেন্ড করছে।
ইয়েস, কিন্তু ব্যাপারটা হলো আমি ভীষণই টেন্সড হয়ে রয়েছি।
কি নিয়ে?
আমি আমি পারবো তো?
নিশ্চয়ই পারবি, এতদিন ধরে তো কম খাটিসনি এটার পেছনে, রাতের পর রাত জেগেছিস। আর এটা তো তোর ফার্স্ট প্রেজেন্টেশন না, আগেও কিছুবার প্রেজেন্ট করেছিস তুই, তাই অত ভয় পাস না, সব ঠিক থাকবে।
I know Megh, but this is the first time. আমার
হয়তো এই প্রথমবার অত বড় কোম্পানির জন্য প্রেজেন্ট করতে হবে, কিন্তু তাও বলছি চিন্তা করিস না।
জানি না মানে এরকম কেন লাগছে।
তুই নিজেও জানিস তোর কতটা ক্যাপাবিলিটি আছে। শোন চারু, চিয়ার আপ, সব ভালো হবে।
আচ্ছা ছাড়ো, তোমার জন্য কি একটা বলার ছিল?
ফ্রি আছিস কি এখন? তাহলেই বলবো।
না থাকলে কল করতাম না।
সে তো এমনিও করিস না চারু।
বলতে কি চাও?
শোন, তোর সঙ্গে আমার কিছু কথা আছে।
শুনছি, বলো।
Are we good?
Yes, absolutely. তোমার এরকম কেন মনে হচ্ছে?
আজ আমাদের কতদিন পর কলে কথা হচ্ছে জানিস?
মেঘ, আমি
এক মাস পর চারু।
হোয়াটসঅ্যাপে তো কথা।
ওটা কথা, সকালে গুড মর্নিং, রাতে গুড নাইট, আর সম্পর্কের খাতিরে I love you, এগুলোকে তুই কথা বলা বলছিস? এই একটা গোটা মাস তোর গলা অবধি শুনিনি চারু, একটা ভয়েস নোট দেওয়ারও সময় পাসনি। তুই কিচ্ছু ফিল করিসনি এই নিয়ে?
আমি যথেষ্ট ব্যস্ত ছিলাম মেঘ।
হ্যাঁ, এতটাই যে আমি মরলাম না বাঁচলাম তা খবর নেওয়ার প্রয়োজন তুই বোধ করিসনি, তাই তো?
What's wrong with you? এসব বলার মানে কি?
তুই জানিস কিছুদিন আগে আমার বিজনেসটা নিয়ে কিভাবে ঝামেলায় দিন কাটছিল আমার?
কই টেক্সটে তো একবারও বলনি সেটা।
তুই নয় টেক্সট সিন করে রেখে দিতিস, নয়তো সেটাও করতিস না বেশিরভাগ সময়। কি বলবো, কল করেও তোকে পাওয়া যেত না, আর যখনই কিছুক্ষণের জন্য রিসিভ করেছিস তাও এই প্রেজেন্টেশন ছাড়া কোনো কথাই বলিসনি।
আমি
Charu, I am extremely happy and proud of what you do, বিশ্বাস কর, সত্যি বলছি, সবসময় তোর পাশে ঢাল হয়ে আছি আমি। কিন্তু
কিন্তু কি?
তোর ওই জগতে আমি বা আমরা কোথায়?
দেখো মেঘ, তুমি কিন্তু।
আমি তোর থেকে একটু সময় আর মেন্টাল সাপোর্ট চেয়েছিলাম চারু, আর কিচ্ছু না। এইটুকু কি আমার প্রাপ্য নয়?
আমি ভীষণ ব্যস্ত থাকি মেঘ, সারা দিন নাক মুখ গুজে কাজ করতে হয়, একটুও সময় বার করে তোমার কাছে আসতে পারি না আমি।
তুই কি ভাবিস আমি বুঝি না? আমিও একটা সময় তোরই মতো একটা IT কোম্পানিতে চাকরি করেছি। নেহাত এখন বিজনেসের জন্য সেটা ছাড়তে হয়েছে। কীরকম কি প্রেশার থাকতে পারে এইটুকু অ্যাটলিস্ট বুঝি। আমি হাজার প্রেশারে থাকলেও তোর খবর ঠিক নিতাম। হ্যাঁ, দেখা হয়তো একটু কম করতাম। জাস্ট জাস্ট একটা মিনিটের জন্য কল করার সময় হয়নি তোর এই পুরো মাসে চারু।
মেঘ, তুমি কিন্তু আমায়
তুই আমার কথা একটুও ভাবিস?
তুমি আমায় ভুল বুঝছো মেঘ।
আমি যখন ভেঙে পড়ে তোর অন্ধকারের মধ্যে হাতড়াই, তোর ছোঁয়া পাই না চারু। বলতে পারিস কেন?
আমি মানে
আমরা হারিয়ে গেছি চারু, আপন হয়েও বড্ড পর হয়ে গেছি।
মেঘ,
অনেক রাত হলো, ঘুমো এবার। কাল তোর লাইফের একটা বড় দিন, এখন কান্নাকাটি করে চোখ ফোলাস না আবার।
তুমি
আমার কথা ভাবিস না, এতদিন যেভাবে নিজেকে সামলেছি এখনও সামলে নিতে পারবো।
হুম।
ঘুমো, কাল তোর সময় হলে একটা টেক্সট বা কল করিস। Good night.
ওই দিনের পর চারটে দিন কেটে গেছে, একটা টেক্সট অব্দি আসেনি মেঘের। চারুলতা টেক্সট করলেও তার রিপ্লাই দেয়নি, কল রিসিভ করা তো দূরের কথা। এরই মধ্যে চারুলতা ওর বাড়িও গেছে একবার, কিন্তু ওকে পায়নি গিয়ে। ওর বাবা মাও তেমন কিছু বলতে চায়নি চারুলতাকে। মেঘ নিজেই বারণ করেছিল বোধহয়। টেক্সটের পর টেক্সট, কলের পর কল করে গেছে, কোনো রকম কোনো যোগাযোগ করেনি মেঘ। ওর বন্ধুদের সঙ্গে কথা বলেও খুব একটা খোঁজ পায়নি চারুলতা। হতাশ হয়ে পড়েছে ও, অপেক্ষা করে চলেছে কখন আবার ওর মেঘের সঙ্গে কথা হবে। পাঁচ দিনের মাথায় সব অপেক্ষার অবসান ঘটিয়ে মেঘ ফাইনালি নিজেই ওকে কন্ট্যাক্ট করে।
কোথায় ছিলে তুমি? কি খবর তোমার? একবার যোগাযোগ করারও প্রয়োজন বোধ করলে না।
কি হয়েছে বল?
কি হয়েছে মানে? ছিলেটা কোথায় তুমি? তোমার কোনো খোঁজ পাচ্ছিলাম না আমি। ভাবতে পারছো কি অবস্থা হয়েছিল আমার?
ব্যস্ত ছিলাম খুব, ভীষণ কাজের প্রেশার ছিল।
তাই বলে ছাড়ো, বুঝে গেছি, শোধ নেওয়া বের করছি তোমার।
কেন কল করেছিস বল?
আমি কল করবো না তো কে করবে?
কোনো দরকার আছে তোর?
হ্যাঁ আছে।
বল।
তোমায় হোটেলের সব ডিটেলস পাঠিয়ে দিচ্ছি, কাল সকাল এগারোটার মধ্যে চেক ইন করবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কিসের হোটেল আর কিসের চেক ইন?
শান্তিনিকেতন যাচ্ছি আমরা, হোটেল বুকড অলরেডি, তাই ওই নিয়ে কোনো চাপ নেই, শুধু টাইমলি পৌঁছলেই হবে।
আমি না কিছুই বুঝতে পারছি না, কেন যাব আমরা এইভাবে হঠাৎ করে? মানে কোনো প্ল্যানিং নেই, কিচ্ছু নেই, আর আমাদের দুজনেরই অফিস আছে।
সব কিছু অত প্ল্যান মাফিক হয় না বাবা।
এটা তুই বলছিস?
অত কথা না বলে মন দিয়ে শোনো, কাল ভোর সাড়ে পাঁচটা নাগাদ আমায় বাগুইহাটি থেকে পিক আপ করবে কিন্তু। Don't be late.
আরে শোন চারু,
See you tomorrow, good night.
মেঘ ব্যাপারটা নিজের মাথায় প্রসেস করার আগেই ফোন কেটে গেছে। এইভাবে দুমদাম করে কিছু করার মেয়ে তো চারু নয়। হলোটা কি? হঠাৎ করে শান্তিনিকেতন কেন? অফিস ডুব মেরে এইভাবে কখনো তো কোথাও যায় না ও। কিছুক্ষণ চুপ করে বসে থেকে আগামী কিছু ঘন্টার প্ল্যানিংটা সেরে ফেলল। অফিসের স্টাফদের কাজ বুঝিয়ে নিজে রাত জেগে পেন্ডিং কাজ শেষ করে সব প্যাকিং করতে করতে বেশ রাত হয়ে যায়। জীবনটা এতটা মোনোটোনাস হয়ে গেছে গত দু বছরে। বিজনেস স্ট্র্যাটেজিজ নিয়ে ব্রেন স্টর্মিং সেশনস থেকে শুরু করে স্টাফদের মধ্যে ঝামেলা মেটানো, সবটাই নিজেকে সামলাতে হয়। অফিস বাড়ি, বাড়ি অফিস করতে করতে হাঁপিয়ে উঠেছে মেঘ। আর হাঁপিয়ে উঠেছে এটা ভাবতে ভাবতে যে there is a relation which needs a statement.
উফ, দ্যাট কটা বাজে দেখেছো, কত দেরি হয়ে গেল।
মাত্র আধ ঘন্টা দেরি হয়েছে, এতে অসুবিধা হওয়ার কথা নয়। আর এমনিতেও তুই অল অফ আ সাডেন ওইভাবে বললে কি করে আশা করছিস যে সবকিছু টাইমলি হবে? সব কাজ গুছিয়ে অত রাতে শুয়ে উঠতে দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, গাড়িতে লাগেজটা তোলো।
এবার বল তো কেসটা কি?
এতদিন পর একটা ছোট্ট ট্রিপ করছি, খুব অসুবিধা হচ্ছে তোমার?
তোর উপর যে একটুও রাগ করে থাকতে পারি না তার সুযোগ নিচ্ছিস বল। জানিস যে একবার দেখা করে নিলেই যা রাগ আছে সব উধাও হয়ে যাবে। তবে এই প্ল্যানটা করবি জাস্ট ভাবতেই পারিনি। এরকম হুটহাট কিছু করার মেয়ে তো তুমি নও, তাও আবার অফিস কামাই করে।
উফ, আজ স্যাটারডে আর কাল সানডে, কামাই কোথায় হচ্ছে শুনি?
ও হ্যাঁ তাই তো, আমার খেয়ালই ছিল না। কিন্তু উইকেন্ডেও তো এই কদিন দেখা করিসনি।
সেই, যদিও আমার আজকে অফিস ছিল,
থাকুক, একদিন না গেলে কিচ্ছু হবে না। আচ্ছা তোর প্রেজেন্টেশনের কি হলো?
এতক্ষণে মনে পড়লো।
সরি সরি সরি, বল প্লিজ কি হলো?
It was great actually. ওই কোম্পানিটার সাথে আমরা টাই আপও করছি, আর জানো আমার মনে হয় এবার প্রমোশনটাও হয়ে যাবে।
আজ আমি খুব খুশি চারু, ভীষণ খুশি আমি আজ।
হুম,
আর আমরা কতদিন পর বেরোলাম বলতো? It's been more than a year.
রাগ কমলো?
একদম।
গান পাচ্ছে না? ফুর্তি হলে তো গান গাইতে শুরু করে দাও। কি হলো আজকে?
সে তো পাচ্ছি, কিন্তু এখন পিকুর বিজিএম শুনবো প্লিজ।
আচ্ছা ফাইন।
হালকা ঝোড়ো হাওয়া, আড্ডা, একে অপরের প্লেলিস্ট আর অনেক খুনসুটি নিয়ে চলতে থাকে ওরা। এতদিন পরে পাওয়া এই মুহূর্তগুলোকে যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরতে চাইছে দুজনে। ঝিরঝিরে হাওয়ায় পলাশ ফুল হোটেলের লনের ঘাসে ছড়িয়ে পড়েছে। পূর্ণিমার জ্যোৎস্নায় সমস্ত জায়গা অন্যরকম একটা উষ্ণতায় ভরে উঠেছে। ব্লুটুথ স্পিকারে একটার পর একটা গান চলছে অনবরত। নিজের গ্লাসে কিছুটা রাম ঢেলে কালো ফ্রেমের চশমা নাকে দিয়ে বেশ ভারী গলায় চারুলতা কিছুক্ষণের নিস্তব্ধতা ভেঙে বলতে শুরু করল।
এই যে আর কত খাবে? হ্যাঁ, লিভারটা তো এবার গোল্লায় যাবে।
এখানে এলেই কেমন ঝিমঝিম উল্লাস করতে ইচ্ছে করে। আর এমনিতেও বহুদিন পর একটু খুশ মেজাজে আছি, একটু তো সেলিব্রেট করবই।
বাই the way, খাওয়া শুরু করার আগে গ্লাস থেকে ওই এক দু ফোঁটা বাইরে ফেলো কেন বলো তো? বাবাকেও এই একই জিনিস করতে দেখেছি আমি।
আর কাইন্ড অফ প্রণাম টু রাম। রাম খাওয়ার মতন একটা অসপিশিয়াস কাজের আগে সেটা করতেই হয়।
বুড়োদের যত সব ঢং।
হুম হুম চারু,
হুম,
তোর কি মনে হয়, how are we doing
আবার
বল?
টু বি ভেরি অনেস্ট, আমি যবে থেকে চাকরি জয়েন করেছি তবে থেকে খুব একটা সময় দিতে পারিনি তোমায়, যেটা আমাদের সম্পর্কটা ঠিক না থাকার খুব বড় কারণ।
শুধু এটাই কারণ?
আর কি
ছাড়,
বলো
আরে ছাড় না চারু,
মেঘ, বলো।
তুই নিজেকে খুব প্র্যাকটিক্যাল ভাবিস বল?
মানে?
নিজেকে খুব প্র্যাকটিক্যাল ভাবিস না তুই?
না ভাবি না, বাট হওয়ার চেষ্টা করি। কেন,
ওতে গিয়ে আমার ইমোশনসগুলোকেও ধর্তব্যের মধ্যে ধরিস না।
কি বলছোটা কি তুমি?
আমার দিকটা ভাবছিস তুই? সেই তোর জিতটাই বজায় রাখছিস। I am already thirty six Charu, কতদিন অপেক্ষা করাবি আর?
না মানে
তোর জন্য আমি চাইলে সারা জীবন অপেক্ষা করতে পারি।
কিন্তু যাদের তুই মাম্মাম আর বাপি বলে ডাকিস তাদের কথা একটুও ভাববি না? ওদের তোকে নিয়ে দেখা স্বপ্নগুলোকে এইভাবে এভাবে মিথ্যে হয়ে যেতে দিচ্ছিস চারু?
তুমি কিন্তু ভুল ভাবছো।
তবে ঠিকটা কি বল, শুনি বল।
আমি এই নতুন দায়িত্বটা নিতে সিরিয়াসলি খুব ভয় পাচ্ছি। চাকরির মাত্র দু বছর হয়েছে, I am not so financially stable yet যে একটা বিয়ের মতন এত বড় একটা দায়িত্ব নেব।
তোর কি মনে হয় বিয়ে করার পর তোকে সংসারের পেছনে দিনরাত সময় দিতে হবে?
সেটা নয় মেঘ, কিন্তু চাকরির পেছনে সময় দিতে গিয়ে যদি তোমার ফ্যামিলির এক্সপেকটেশনস ফুলফিল না করতে পারি তখন?
তোকে কেউ কখনো কিচ্ছু নিয়ে প্রেশারাইজ করবে না চারু। তুই এই চিনলি মা বাপিকে?
বোকার মতো কথা বলো না প্লিজ।
তুই খুব বুদ্ধিমতী বল।
তুমি কি চুপ করবে?
না, আমায় আজ বলতে দে চারু।
এই তোমার সেলিব্রেশন, ঝগড়া করে?
এই গত দু বছর ধরে তো চুপ করেই ছিলাম, এবার অ্যাটলিস্ট বলতে দে।
বেশ বলো।
তোর জন্য আমি সব রকম স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ সব করব, কিন্তু তুই তার বদলে কিছু করবি না।
কিছুই কি করি না আমি?
করিস, কিন্তু যেটার জন্য আমি এইভাবে ধীরে ধীরে মেন্টালি, ফিজিক্যালি, সোশ্যালি শেষ হচ্ছি, সেইটা নিয়ে একটুও ভাবছিস না।
এই দশ বছরের এজ ডিফারেন্সটা যে
তুই এখন এই অজুহাত দিবি? Seriously Charu? Charu Charu I am too old and egoistic to be changed. অন্য কেউ আমার মাইন্ডসেট চেঞ্জ করার চেষ্টা করলে তার সঙ্গে আমি দ্বিতীয়বার আর কথাই বলতাম না, কিন্তু তোর জন্য সেটাও করলাম আমি, যাতে তোকে ভালো রাখতে পারি। যেখানে আমি সবসময় একটা বোহেমিয়ান লাইফ কাটানোর স্বপ্ন দেখতাম, সেখানে সেই স্বপ্নটাও ছুঁড়ে ফেলে দিলাম শুধু তোর সঙ্গে সারাটা জীবন সুখে থাকতে চাই বলে।
আমার জন্য কেন নিজের স্বপ্নকে নেগলেক্ট করছো মেঘ?
তোর প্র্যাকটিক্যালিটি দিয়ে আমার ইমোশনসগুলোকে এইভাবে ছোট করিস না চারু।
আমি কিন্তু
আমার কত ইচ্ছে করে জানিস, বিয়ের পর তুই স্নান করে ভিজে চুলে আয়নার সামনে দাঁড়িয়ে থাকবি, আর আমি তোর দিকে তাকিয়ে হঠাৎ প্রেম পেয়ে সুমনের কোনো গান ধরব। তুই কোনো নতুন রেসিপি ট্রাই করার সময় নাজেহাল হলে তোকে হেল্প করব। ঝগড়া করে যখন না খেয়ে বসে থাকবি, যেমন এখন করিস, তখন তোকে নিজে হাতে তোর ফেভারিট ডিশ রান্না করে খাইয়ে দেবো। কিন্তু দেখ, আমার কপালে সেই সুখ নেই।
হুম
হ্যাঁ, নেশাটা পুরো চটকে গেল। ছাড় এইসব চারু, আমি মেনে নিতে শিখে গেছি অলরেডি। তুই বরং আমার রামের বোতলটা দে। কিরে চুপ করে রইলি কেন? দে বোতলটা।
you know what, এটাকে শেষ করার প্রয়োজন।
কি কি শেষ করার কথা ভাবছিস?
চলো আমার সঙ্গে চলো।
কি হলো, কোথায় যাবি এখন?
মেঘ, কথা না বাড়িয়ে প্লিজ চলো।
চারুর এই আচরণ দেখে বেশ অবাক হল মেঘ। কিছু বোঝার আগেই কিছুটা পথ পেরিয়ে হাত ধরে টানতে টানতে ওকে কোপাই নদীর ধারে নিয়ে এসে দাঁড় করালো।
আরে এখানে নিয়ে এলি কেন?
জানতে পারবে।
তুই কি শুরু করেছিস বলতো কাল থেকে?
তাই তো সব আমিই করি।
ক্লিয়ারলি বল চারু।
তোমার আবেগটাই সব হলো না, আমারটা কিছুই না।
তোর সেটা মনে হয়?
তুমি তুমি এতটাই অবুঝ হয়ে যাও মাঝে মধ্যে যে আমার আর কিছুই করার থাকে না। You should understand my feelings as well
বুঝি না বলছিস?
Megh, you should understand যে আমি তোমার মতো সব মুখের উপরে অত গুছিয়ে আমি বলতে পারি না, আমি তোমাকে বোঝাতে পারবো না অত গুছিয়ে।
আমার সামনেও তুই নিজের ফিলিংস শেয়ার করতে আনকমফোর্টেবল?
দেখেছ, সেই ভুল বুঝলে। আনকমফোর্টেবল ফিল করা না করার কথাই নেই এখানে। একটা মানুষ নিজের স্বভাব অনুযায়ী তো চলবে নাকি? আমার স্বভাবটাই যে এরকম, সেটা তুমি বুঝবে না। তুমি যেমন কথা চেপে রাখতে পারো না, তেমনি আমি বলতে পারি না। As simple as that.
হুম
আর তুমি নিজের পয়েন্টসগুলো এমনভাবে তুলে ধরো যে আমার গিল্ট ফিলিং হতে শুরু করে দেয়। আমি আরোই কিছু বলতে পারি না, বোঝাতে পারি না। তুমি মাঝে মধ্যে এতটাই অবুঝ হয়ে যাও মেঘ যে আমি তাতে আরো পাজলড হয়ে যাই। আমি যদি কিছু বলারও চেষ্টা করি তাতে তোমার মুখ গোমড়া হয়ে যায়। তারপর আর কি বলার থাকে বলো?
হুম
আমি জানি I was supposed to marry you, এবং সেটা চাকরিটা পাওয়ার পরই, কারণ তোমার বয়স বেড়ে যাচ্ছে, আর সেটা একটা বড় পয়েন্ট বটেই। তোমাকে এই দু বছর আরও অপেক্ষা করতে হলো কেন? যাতে আমি একটু ফিনান্সিয়ালি স্টেবল হয়ে তোমার পাশে দাঁড়াতে পারি। একা তুমি কতটা সামলাবে বলো তো? আমিও তো চাই তোমার পাশে দাঁড়াতে, দুর্দিনে তোমার সঙ্গ দিতে, ফিজিক্যালি, মেন্টালি, ফিনান্সিয়ালি, সবভাবে। সেইটুকু স্টেবল হওয়ার মতো সময় তো দেবে নাকি? একা সংসার সামলানো এই সময় সত্যি ভীষণ কঠিন, সেটা বুঝতে হবে তোমাকে।
হুম
এই শোনো, কথায় কথায় অন্যদিকে মুখ ঘুরিয়ে একদম কাঁদবে না। আমার চোখের দিকে তাকাও, তাকাও। আর প্লিজ ওই নিজের পেটেন্ট ডায়লগটা একদম দেবে না যে আবার কাঁদিয়ে দিলি আমায়। আমি আরোই তোমাকে সামলাতে পারবো না কিন্তু। কি হলো, তাকাও এদিকে।
হুম খুব তো সামলাচ্ছিস, দেখতেই পারছি।
Okay fine, before things get worse we need to end this. আমাদের এটা শেষ করতে হবে।
কি শেষ করবি সম্পর্কটা?
Yes, we both need a new life. এভাবে আর চলতে পারে না।
তোর নতুন জীবন লাগবে বল, তোর ইচ্ছে আমার উপর চাপিয়ে দিস না।
হ্যাঁ, আমার লাগবে।
End to a seven years relation, Charu?
Will you marry me Megh?
What?
বিয়ে করবে আমায়?